থেকে অভিনন্দন জানিয়ে এবার তোমাদের সামনে দেখো অঙ্ক নিয়ে আসছে অধ্যায় 3 অনুশীলনী 3.2 প্রশ্ন নং 12, a minus one by a equal to 1 হলে দেখাও যে a cube minus one by a cube equal to 4। এটা হচ্ছে প্রশ্ন। তাহলে দেখতে থাকো কিভাবে আমি সমাধান করতে যাচ্ছি। সমাধান দেওয়া আছে comma a minus one by a equal to 1, এটা হচ্ছে দেওয়া আছে, রাশিটি নেওয়া হয়েছে এখানে। এরপর দেখো অতএব বাম পক্ষ, এই যে বাম পক্ষ যা ছিল তাই নিয়েছি, অর্থাৎ বাম পক্ষ আছে a cube minus one by a cube। এটাকে এখন দেখো কিভাবে সূত্র নেব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে বেসিক পাওয়ারের a minus b whole cube plus 3 a b into a minus b, ওই সূত্রেই কিন্তু এটা নেওয়া হয়েছে। এ বলতে তো এ থাকলোই, মাইনাস বি বলতে one by a whole cube plus সূত্রে 3 আর dot into a dot into one by a হচ্ছে বি, আবার এ মাইনাস বি হচ্ছে আন্ডার ব্র্যাকেট, ওই সূত্রকে ফলো করা হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো কি করছি, এরপর মান যা ছিল সেই মানগুলো এখানে বসিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ a minus one by a সমান ওয়ান ছিল, সেই মান কিন্তু এখানে ইউজ করা হয়েছে, এখানে লিখে দেওয়া হয়েছে মান বসিয়ে। এখন দেখতে থাকো, এরপরে কি ব্র্যাকেট ভেঙে দিলে ওয়ান কিউব করলে ওয়ানই হয়, প্লাস থ্রি লাগে ওয়ান গুণ করলে থ্রি হয়, তাহলে কি হলো এখানে যোগ করলে কি আসে ফোর। তাই এই ফোর কিন্তু রাইট হ্যান্ড সাইড চলে আসছে, তাহলে কি লেখা যায়, সুতরাং দিয়ে লেখা যায় বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এগুলো কিন্তু সপ্তম, অষ্টম, নবম, দশম, এসএসসি যে কোনো ক্লাসের জন্য প্রযোজ্য। যে যেখান থেকে দেখছো আশা করছি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগবে। আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে অঙ্কগুলো তুলে ধরছি যাতে তোমাদের কাছে আকর্ষণীয় হয় এবং এগুলো দেখে বারবার প্র্যাকটিস করবে। আর একটি কথা মনে রাখবে, যে অনুশীলনী করবে এ টু জেড করবে, তাহলে তুমি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পারবে, সংক্ষিপ্ত প্রশ্ন পারবে এবং সৃজনশীল প্রশ্নের অভিজ্ঞতা বাড়বে। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।